Bus rapid transit বা BRTA Uttara Abdullahpur Tongi Station Road, Cheragali, Board Bazar, Bhogra Bypass ও gazipur chowrasta, এই মূল পয়েন্টগুলো জনবহুল। যে পয়েন্টগুলোর কাজ শেষ হলে দ্রুত দৃশ্যমান হবে BRT line 3। আমরা মোটামুটি কাজের অগ্রগতি লক্ষ্য করেছি। এখানে দেখুন পিলারের ঢালাই কাজ চলছে ক্রেনের মাধ্যমে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন ডেডিকেটেড বাস লেন সম্পর্কে, অর্থাৎ রাস্তার মাঝের অংশে চলবে বাস এবং রাস্তার মাঝেই থাকবে স্টেশন। স্টেশনগুলোতে থামবে বাস এবং উঠানামার জন্য থাকবে অটোমেটিক দরজা এবং খুব সহজেই প্ল্যাটফর্মে হেঁটে যাওয়ার মতো উঠে যাবেন বাসে। টিকিট ক্রয়ের দুই রকম ব্যবস্থা থাকবে, অনলাইনের মাধ্যমে এবং স্টেশনগুলোতে। মোট 25টি স্টেশন। স্টেশনগুলোতে থাকবে বিশ্রাম ও টয়লেট সুবিধা, থাকবে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন এই রাস্তা সম্পর্কে, অর্থাৎ BRT line 3 Gazipur থেকে airport পর্যন্ত 19.5 কিলোমিটারের এই রাস্তায় Uttara, আবদুল্লাপুর ও স্টেশন রোডের বেশ কিছু অগ্রগতি আমরা লক্ষ্য করেছি এবং বেশিরভাগ অংশেই দেখতে পেয়েছি সেফটি ড্রেস পরে কর্মরত রয়েছেন শ্রমিক ভাইয়েরা। সকাল 10টা থেকে আমরা একটি সিএনজি নিয়ে যাত্রা শুরু করেছি। বড় ধরনের কোনো জ্যাম আমরা পাইনি। মাঝপথে দুই একজনের সাথে কথা বলেছি আপডেট নেওয়ার জন্য। উল্লেখযোগ্য কোনো তথ্য আমরা পাইনি, শুধুমাত্র কাজের পর্যাপ্ত চাপের কথা জানতে পেরেছি। বাস্তবেও সেই রকমই লক্ষ্য করেছি আমরা। স্টেশনগুলোর কাজের অগ্রগতি সবচেয়ে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে একটি স্টেশন যার কনস্ট্রাকশন প্রায় শেষ। Bangladesh এর অন্য কোনো এক্সপ্রেসওয়ে কিংবা এলিভেটেড ওয়েতে নেই এরকম স্টেশন সুবিধা এবং ডেডিকেটেড বাস লেন। সুতরাং Bangladesh এর সবচেয়ে উন্নত রাস্তা হবে এটিই, কথা বলা যায় নিশ্চিতভাবেই। Bangladesh এ এই brt নতুন মাত্রা যোগ করবে। পদ্মা সেতুর মতো আলোড়ন সৃষ্টি না হলেও দেশ বিদেশের দৃষ্টি এখন এই BRT line 3 এর দিকে। এর চৌরাস্তা অংশের কাজের অগ্রগতি আমাদের অন্য ভিডিওগুলোতে বিস্তারিত পাবেন। সুখের দিন দ্রুত শেষ হয়ে যায় আর কষ্টের দিন পার হতে চায় না, অর্থাৎ কাজ শেষ হওয়ার অপেক্ষা করছি এবং দ্রুত শেষ হোক এই প্রত্যাশা করছি। BRT line 3 update পেতে আমাদের সাথে যুক্ত থাকার অনুরোধ থাকলো, সেই সাথে থাকলো শুভকামনা। ভালো থাকবেন।